হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমাদের খাওয়া দাওয়া খুবই সিম্পল। আজকে হচ্ছে আপনার করলা ভাজি, এটা আমি স্কুল থেকে এসে করতেছি। আর হচ্ছে আম্মা কাঁঠালের বিচি ভর্তা করে রেখেছে, অনেকগুলো কাঁঠাল খাওয়া হয়ে গেছিলো, সেগুলো সেগুলোর বিচি জমা হয়ে আছে, তো সেগুলো আমি শুটকি রান্না করেছিলাম, আবার রয়ে গেছে। তো ভাবলাম যে আজকে কাঁঠালের বিচি ভর্তা, ডাল আর হচ্ছে করলা ভাজি, এগুলো আজকের খাবার। তো আমি করলা ভাজিটা করে নিচ্ছি ভিউয়ার্স। আর এদিকে আম্মা তো কাঁঠালের বিচি ভর্তা করে রেখেছে। তার আমার মেয়ে এদিক দিয়ে হচ্ছে নুডলস পাকিয়েছে, নুডলস খাবে সে, চিপস দিয়ে নুডলস খাবে, তারপরে পুরি খাবে। পুরি নিয়ে আসছে স্কুল থেকে পরীক্ষা দিয়ে আসার পর পুরি খেতে মন চেয়েছে, পুরি নিয়ে আসছে। এখন দেখা যাবে দুপুরবেলা আর ভাত খাবে না। সাথে বান্ধবী এসেছে, দুইজন মিলে এখন চিপস দিয়ে নুডলস খাবে আর হচ্ছে পুরি পুরি খাবে, চিপস নুডলস পুরি দিয়ে খাবে দুপুরের lunch tiffin, lunch time tiffin হালকা। তো আমার করলা ভাজিটা ইতিমধ্যে হয়ে গেছে। আর দেখুন এই যে আজকে আকাশের অবস্থা ভিউয়ার্স, আমার রান্নাঘরের জানলা দিয়ে এই যে মেঘলা আকাশ, কয়দিন যাবৎ কোনো রৌদ্র নেই, কালকে তো ঝুম বৃষ্টি ছিল, আর আজকে ওই যে মোটামুটিভাবে রৌদ্র নেই, তো হচ্ছে মেঘলা আকাশ। আর এই যে দেখুন আমার মেয়ে নুডলস পাকাইছে স্কুল থেকে এসে বান্ধবীকে নিয়ে এখন নুডলস খাবে। এই যে চিপস দিয়েছে, নুডলসের উপরে চিপস দিয়েছে, এখন নুডলস দিয়ে চিপস খাবে। আর হচ্ছে এই যে কারেন্ট চলে গেছে ভিউয়ার্স, তার এই যে সিঙ্গারা এনেছে আর হচ্ছে পুরি, হ্যাঁ এগুলা খাবে। এখন দুইজন, কারেন্ট চলে গেছে, এখন বসে বসে দুইজন এগুলা খাবে। আর আমি আম কেটেছি, এদিক দিয়ে একটা একটা আম খাবো। এই যে দেখুন আমগুলো বেশ মিষ্টি, আম তো প্রায় এখন শেষ পর্যায়ে। এটা একটা হিমসাগর আম, খুবই মিষ্টি, খুবই টেস্টি খেতে। তার এইদিকে হচ্ছে আমার ভিউয়ার্স করলা ভাজিটা মোটামুটি হয়ে গেছে, আমি আম খাচ্ছি আর হচ্ছে করলা ভাজি করছি। এই যে দেখুন হয়ে গেছে আমার করলা ভাজি। তো আজকের খাওয়া এই করলা ভাজি, মুচমুচে করলা ভাজি, আর হচ্ছে এদিকে আছে কাঁঠালের বিচি ভর্তা, আর আছে মরিচ ভর্তা, পেঁয়াজ দিয়ে মরিচ ভর্তা, আর হচ্ছে এদিকে আছে ডাল। এটা আছে, এই খাবারটা আমার ঘরে, আমাদের ঘরে খুবই প্রিয়, করলা ভাজি, যে কোনো ভাজি, ডাল, ভর্তা, আলু ভর্তা হলে তো কথাই নেই, কাঁঠালের বিচি ভর্তাটাও বেশ খায় সবাই। তো আর এইটা হচ্ছে ডাল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।